যাদের কোমর ব্যথা আছে, এক্স রেতে লেখা মাসল স্প্যাজম, সে দেখেছেন মাসল স্প্যাজম। অনেকে আছে মাসল স্প্যাজম বিস্তর জানেন না। এটা মাসেলের এক ধরনের টাইটনেসকে প্রকাশ করে, স্টিফনেসকে প্রকাশ করে, অথবা ল্যাকিং, অথবা মাংসপেশির যে ফ্লেক্সিবিলিটি থাকা দরকার, নরম ভাব থাকা দরকার, যেটা আপনার মুভমেন্টকে খুব সহজ করে দেয়, সেটা যদি কম থাকে, সেটা কিন্তু আমরা আসলে মাসল স্প্যাজম। এটার ফলে কি হয়? এটার ফলে আপনার কোমর ব্যথা হতে পারে। তাহলে আপনার এই ক্ষেত্রে এই কাজটা করুন, খুব সহজে সমাধান সম্ভব। হাতটাকে এরকম চাপুন, এই বরাবর, এখানটা কাঁধের মতো আছে দেখেন, এই কেঁদে এভাবে ধরুন। ধরার পরে আপনার এরকম দেখেন, আমার একটু ভালো করে খেয়াল করেন, এটা আমি পিছনে নিয়ে যাচ্ছি, পুরা পিছনে, আবার সামনে, সামনে যখন যাচ্ছি পিঠটা দেখেন বাঁকা হবে, পিছনে যখন যাচ্ছি তখন পেটটা ভিতরে যাবে, আবার সামনে, আবার পিছনে, এটা টিল্টিং করতেছি আমরা, ঠিক আছে? এই পিছনে পেট ভাঁজ, আবার পিছনে, সামনে ধাক্কা, যাতে পিঠটা কার্ভ। ঠিক এক্স রেটা দেখেন এরকম একটা কার্ভ হবে। এটা নর্মাল কার্ভ চেষ্টা করতে হবে। ধন্যবাদ।